পনেরোই এপ্রিল পর্যন্ত জেল হেফাজতে দিল্লির মুখ্যমন্ত্রী Arvind Kejriwal. তিহার জেলে দিল্লির মুখ্যমন্ত্রী জেলে পড়ার জন্য কোর্টের কাছে তিনটি বই রাখার অনুমতি চাইলেন কেজরিওয়াল। ভগবদ গীতা, রামায়ণ এবং how prime minister decide তিনটি বই রাখার অনুমতি চাইলেন কেজরি।
अरविंद जी, पूरा इंडिया गठबंधन के लाभ के लिए जुटा रामलीला मैदान, क्या कहेंगे?
मंत्री जी जो ये कर रहे हैं ये देश के लिए अच्छा नहीं है।
अरविंद जी, पूरा इंडिया गठबंधन के लाभ के लिए जुटा रामलीला मैदान, क्या कहेंगे?
मंत्री जी जो ये कर रहे हैं ये देश के लिए अच्छा नहीं है।
পনেরোই এপ্রিল পর্যন্ত জেল হেফাজতে দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল। এই মুহূর্তে দিল্লির ঠিক রাজনৈতিক ছবিটা কি, দিল্লির রাজনৈতিক ভবিষ্যৎই বাকি? জ্যোতির্ময় কর্মকার আমাদের সঙ্গে রয়েছেন, আমার সহকর্মী জ্যোতির্ময়।
দেখো, প্রত্যাশিতই ছিল আজকে ডিরেক্টরেট অফ এনফোর্সমেন্ট তারা রাউজ এভিনিউ কোর্টে হেফাজতে চাইল না দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে। ইডির তরফে S V Raju, additional solicitor general, তিনি কোর্টকে জানিয়েছেন যে হেফাজতে থাকাকালীন জিজ্ঞাসাবাদে কোনো রকম সহযোগিতা করেননি কেজরিওয়াল। সমস্ত প্রশ্নের মুখে তার একটাই মাত্র উত্তর ছিল I don't know. এমনকি তার মোবাইল, তার অন্যান্য ইলেকট্রনিক গ্যাজেটস যার পাসওয়ার্ড চাওয়া হয়েছে সেই সম্পর্কিত কোনো পাসওয়ার্ড তিনি দেননি। এমনকি যে যে ব্যক্তিদের কাছ থেকে তিনি টাকা নিয়েছেন বলে অভিযোগ, তারা কেউ তাকে রিপোর্ট করতেন না। এমনকি সরাসরিভাবে তার যে সেক্রেটারি, পার্সোনাল সেক্রেটারি, সেও তাকে রিপোর্ট করতেন না বলে তিনি অস্বীকার করেছেন। এবং ইডির আইনজীবীর এস ভি রাজুর এক্ষেত্রে দাবি যে এক্ষেত্রে তিনি জানিয়েছেন যে অতিশীর কাছে রিপোর্ট করতেন তার পিএস নায়ার। ফলত এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন আগামী দিনে তদন্তের গতি প্রকৃতি কোন দিকে যাবে তার প্রেক্ষিতে। তবে ইডি আজকে খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে আগামী দিনে তদন্তের স্বার্থে তারা জেল থেকে ফের নিজেদের হেফাজতে চাইতে পারে অরবিন্দ কেজরিওয়ালকে। Arvind Kejriwal তিনি পনেরোই এপ্রিল পর্যন্ত তিহার জেলে থাকবেন, আর কিছুক্ষণ পরেই তাকে তিহার জেলের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। কিন্তু তিনিও একটি অ্যাপ্লিকেশন মুভ করেছেন, যে অ্যাপ্লিকেশনে তিনি তিনটে বই সঙ্গে রাখতে চেয়েছেন। তুমি ঠিক যেমনটা জানালে, প্রথমটি রামায়ণ, দ্বিতীয়টি ভগবদ্গীতা, তৃতীয়টি how prime ministers decide. এবং তার পাশাপাশি তার কিছু ব্যক্তিগত ওষুধপত্র, তার ডায়েট চার্ট অনুযায়ী ডাক্তার যেভাবে তাকে খাওয়া দাওয়া করতে বলেছেন সেই ডায়েট চার্ট যাতে তিনি ফলো করতে পারেন, এবং কিছু ধর্মীয় তাবিজ এবং লকেট তিনি তার সঙ্গে রাখতে চেয়েছেন। ফলত সেই অ্যাপ্লিকেশন মঞ্জুর হবে কিনা সেটা আর কিছুক্ষণ বাদে স্পষ্ট হবে। তবে আপাতত আগামী পনেরোই এপ্রিল পর্যন্ত জেল হেফাজতে যাচ্ছেন বা বিচার বিভাগীয় হেফাজতে জেলে যাচ্ছেন Arvind Kejriwal.
হুম
এবং সুনিতা কেজরিওয়ালের ভূমিকা এবারে কি হয় সেদিকেই কিন্তু রাজনৈতিক মহলের নজর থাকছে, কারণ গতকাল যেভাবে ইন্ডিয়া জোট তার পাশে থেকেছে।
জ্যোতির্ময়, এখানেই আমি আসছি, তোমার কাছে এখানেই আসছি। শুধুমাত্র সুনিতা কেজরিওয়াল নয়, দেখো দুজন মহিলা মুখ, এই দুজন মহিলা মুখকে হাতিয়ার করে বিরোধী ভোট অনেকটাই একাট্টা করার চেষ্টা হচ্ছে। এবং এই যে আবেগ, এই যে একটা গ্রেফতার হওয়ার পর দুই মুখ্যমন্ত্রীর স্ত্রীদের আবেগ ভরসা করছে ইন্ডিয়া, এটা কতটা কার্যকর হতে পারে এই মুহূর্তে এবং ভোট বাক্সে এর কি রিফ্লেকশন, রাজনৈতিক বিশ্লেষকরা কি মনে করছে যে স্ত্রী শক্তির উত্থান? জ্যোতির্ময়।
গতকাল আমরা রামলীলা ময়দানে ইন্ডিয়া জোটের যে র্যালি দেখেছি, সেই র্যালিতে খুব তাৎপর্যপূর্ণ একটি ছবি ছিল। মঞ্চের একেবারে মাঝখানে দুটি ফাঁকা চেয়ার রাখা ছিল, অবশ্যই একটি কেজরিওয়ালের জন্য, একটি হেমন্ত সোরেনের জন্য। কিন্তু এই ফাঁকা দুটি চেয়ারের পাশে যারা ছিলেন এবং যারা সবার সর্বাগ্রে ছিলেন, একজন হচ্ছেন সুনিতা কেজরিওয়াল, দ্বিতীয়জন হচ্ছেন কল্পনা সোরেন। অর্থাৎ এই দুজনকে সামনে রেখেই ইন্ডিয়া জোটের বিরোধী নেতারা কয়েকটি পয়েন্টকে জনমানসে তারা অত্যন্ত সুদৃঢ়ভাবে এস্টাবলিশ করার চেষ্টা করছেন। প্রথমত কেন্দ্রীয় এজেন্সির তৎপরতা এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে দুজন অসহায় মহিলাকে সামনে দাঁড় করিয়ে একটা সেন্টিমেন্টের আবেগ, অর্থাৎ একটা আবেগের সঞ্চার যাতে জনমানসে তৈরি হয় এবং ভোট বাক্সে যাতে তার প্রতিফলন হয়, সেই বিষয়টি নিশ্চিত করার চেষ্টা কিন্তু এক্ষেত্রে হচ্ছে। অর্থাৎ কেন্দ্রীয় এজেন্সির অতি সক্রিয়তার ইস্যুকে এই দুই মুখকে সামনে রেখে এই মুহূর্তে কনসলিডেট করার চেষ্টা চলছে।
হুম
দ্বিতীয়ত আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, আগামী দিনে ঝাড়খণ্ডে জেএমএম এর রাজনীতি এবং দিল্লির বুকে আম আদমি পার্টি বা সরকার কিভাবে চলবে, সেক্ষেত্রে এই দুই নারী শক্তি বা এই দুই মুখের ওপরই আগামী দিনে আগামী দিনে নির্ভরতা বাড়বে কিনা, সেই প্রশ্নও কিন্তু গতকালের সভামঞ্চের ছবি থেকে অত্যন্ত প্রাসঙ্গিকভাবে সামনে উঠে এসেছে।
হুম বেশ, এই আবেগ জ্যোতির্ময়, এই আবেগ ভোট বাক্সে সত্যি কতটা রিফ্লেকশন ফেলে, নজর থাকবে আমাদের সেদিকে।
ফলত আগামী দিন প্রত্যেকটা ডেভেলপমেন্ট অত্যন্ত
আপাতত তোমাকে ধন্যবাদ।